রহমত, এত ভোরে?
হ্যাঁ দাদা, বাজারে ভিড় হওয়ার আগেই পৌঁছাতে হবে।
হুম। দেখি রহমত, তোমার ধানের কি অবস্থা?
এত কম টাকা মহাজন বাবু? আমি তো ভেবেছিলাম এবার ভালো দাম পাবো।
রহমত ভাই, বাজারে ফসলের আমদানি বেশি, তাই দাম কম। তুমি যার কাছেই যাও, সেই তোমাকে এরকম কম দামে দেবে।
এত সামান্য টাকা, এই টাকায় সারা বছর সংসার চলবে কিভাবে? দাদু, এই নাও তোমার ভাড়াটা। আমি সংসারের কিছু বাজার সেরে তারপর বাড়ি ফিরবো।
দাও, ব্যাগটা আমাকে দাও।
মহাজন ফসলের কানাকড়ি দামও দিল না।
হতাশ হয়েও না গো, তোমার মতো সৎ মানুষকে খোদা বিপদে ফেলবেন না।
তুমি বরং পাশের গহীন জঙ্গল থেকে কাঠ কেটে আনো, সেগুলো বাজারে বেচলে অন্তত কয়টা দিন চলা যাবে।
গহীন জঙ্গল? ওখানে তো কত ভয়ঙ্কর গল্প শুনি, আমি কি করে যাব?
ভয় পেও না, কিচ্ছু হবে না। আর আমাদের সন্তানদের কথাও তো ভাবতে হবে।
ঠিক আছে, যাই তাহলে, কাল সকালে।
খোদা ভরসা, আমাকে পারতেই হবে। এই লোকটাকে দেখে তো বেশ সৎ আর গরিব মনে হচ্ছে। মিছেমিছি লোকটা এখানে কষ্ট করছে।
তুমি ঠিকই বলেছ, এটা তো ওই রহমত কৃষক, যে অভাব থাকলেও কখনো কারোর ক্ষতি করেনি।
আমাদের ওই কলসটা ওকে দিয়ে দিলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচারা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। চলো, আমরা কলসটা ওর সামনে রেখে আসি।
আরে, এই কলসিটা আবার কোথা থেকে আসলো? খোদা, তুমি কি তবে মুখ তুলে চাইলে?
সখিনা, জলদি ঘরে এসো, কাউকে কিছু বলবে না, জলদি। এত সম্পদ!
আমাদের তো আর কোনো অভাব থাকবে না। কিন্তু এত টাকা নিয়ে আমরা কি করব?
সখিনা, এই টাকা শুধু আমাদের নয়, উপরওয়ালা আমাদের দিয়েছেন গ্রামের ভালোর জন্য। নিজেদের ঘর ঠিক করব আর বাকিটা দিয়ে একটা পাঠশালা বানাবো।
দ্রুত কাজ শেষ করতে হবে। বাড়ির কাজ শেষ হলে আবার স্কুল নির্মাণ শুরু করতে হবে।
এত তাড়াতাড়ি কাজ শেষ করতে পারবি তো?
হয়ে যাবে, চিন্তা করবেন না।
খুব শীঘ্রই তোমরা এখানে নতুন বই নিয়ে পড়তে বসবে। কাল পর্যন্ত যার ঘরে চাল ছিল না, আজ তার হাতে এত টাকা কোত্থেকে এলো?
নিশ্চয়ই কোনো ডাল মে কালা হ্যায়।
আচ্ছা আচ্ছা, এই তাহলে ব্যাপার।
এখান দেখব রহমত কিভাবে স্কুল বানায়। সব সম্পদ এখন আমার।
দেখো গো, এই লোকটা তো ভারী পাজি, রহমতের সম্পদ চুরি করে নিয়ে যাচ্ছে।
এই লোভী লোকটাকে এমন শিক্ষা দেব যে ও সারা জীবন মনে রাখবে। চুরি করতে খুব ভালো লাগে, তাই না মোড়ল সাহেব? ওরে বাবারে, থামো! খুব মজা পাচ্ছি। আরে তোমরা কি করছো? আমাকে ছেড়ে দাও, বাঁচাও, বাঁচাও আমাকে! বাবা গো, বাঁচাও!
মজা লাগছে।
কাল সকালেই যদি রহমতকে সব ফিরিয়ে না দিস, তবে তোকে এই পুকুরেই ডুবিয়ে রাখবো। দোহাই আপনাদের, আমাকে মাফ করুন। কাল সকালেই আমি সব ফেরত দেব, এক আনাও কম হবে না।
রহমত ভাই, আমাকে মাফ করে দাও। ভাই গজেন, এটা আমার ছিল না, খোদা দিয়েছিলেন, আবার হারিয়ে গিয়েছিল, এখন তুমি দিলে, সবই তার ইচ্ছা। ওঠো ভাই, ক্ষমা চাওয়ার কিছু নেই।
তৈরি হয়ে গেল রহমতের নতুন বাড়ি, সেই সঙ্গে বাচ্চাদের জন্য নতুন স্কুল।
আরে চলো চলো, ঘন্টা পড়ছে, নতুন স্কুলে যাব।
দেখলে তো, দান করে কত আনন্দ। ও এখন ওর গ্রামের সবার ভালো করতে পারবে।
ধন্যবাদ আপনাদের। আপনাদের দান আজ একটি পুরো গ্রামকে নতুন জীবন দিয়েছে।
আমাদের জমানো সোনা সার্থক হলো। সৎ মানুষের হাতে পড়লে মাটিও সোনা হয়ে যায়।